এর জন্য আমি খাবারগুলো আইনা দিই।
আমি যখন বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি তখন একটা ডিমের দাম ছিল চার টাকা, মাত্র চার টাকা। এখন কয় টাকা আমি সঠিক জানি না, তবে আট বছর আগে যখন বাংলাদেশে গেছিলাম তখন আমি শুনছিলাম যে একটা ডিমের দাম দশ টাকা। এখন কত হয়েছে আপুরা বলবেন তো একটু কমেন্টের মাধ্যমে, আমি সঠিক জানি না। তবে এতটুকু জানি যে ডিম নাকি অনেক দাম হয়েছে। হ্যাঁ, আবার আরেকটা কথা, আপনারা মনে করেন না যে বাংলাদেশে শুধু দাম, সৌদি আরবের দাম না, এটা কিন্তু মনে করবেন না। কারণ আমার ম্যাডামে কিন্তু প্রায় সময় ডিম আনে, মাঝে সাঝে আমাকে বলে যে ঝর্ণা ডিমের দাম অনেক বেড়ে গেছে। তার মানে শুধু যে বাংলাদেশে জিনিসপত্রের দাম তা কিন্তু না, পৃথিবীর সব জায়গার মধ্যে জিনিসের দাম বাড়ে একইভাবে, আবার কমে একইভাবে। হ্যাঁ, তো যাই হোক, তো এইখানে দুইটা ডিম, আমার ডিম ভাজা খাইতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম যে না একটু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে ডিমটাকে ফ্রাই করি। তো আমি আমার মতো করে মানে ই করতেছি, কারণ এই ডিমটা কিন্তু পুরাটাই আমার, আমি খাবো, কারণ এই ডিম অন্য কেউ খাবে না। তো এইখানে কিন্তু একটু হালকা হলুদের গুঁড়া দিলে একটু ভালো হইতো, কিন্তু না আমি হলুদের গুঁড়া দিলাম না, হলুদ গুলুদ গন্ধ কয় এর জন্য আর কি। আর ধনিয়া পাতা হইলে তো বেশ জইমা যাইতো, কিন্তু ধনিয়া পাতা নাই, এর জন্য দেইনি আপুরা। যাই হোক, এখন আমি এই ডিম ভাজা দিয়ে তারপর রুটি খাবো একদম মজা মজা করে। আর এরকম ডিম ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবেন আপুরা। তবে হ্যাঁ, বাসার মধ্যে যদি মুরগি পালা যায় তাহলে আমার মনে হয় ডিম কিনে আনা খাওয়ার কোনো প্রয়োজন হয় না, মানে বাসার ভিতর আর কি, বাংলাদেশে। কিন্তু এটা তো আর সৌদি আরবে তো আর সম্ভব না, সো সৌদি আরবে আমরা কিনেই খাই। যাই হোক, আমার সকালকার নাস্তা করা শেষ। এখন এই যে দুপুরবেলা রান্নাবান্না করব সেগুলোর আয়োজন। এইখানে আমি দুইটা মুরগি ভিজাইছি। দুইটা মুরগি ভিজানোর কারণ আছে, অনেক দিন ধরে ভাবতেছি একটু মানে পেট ভরে ভাত খাবো, তো ভাবলাম যে আমার নিজের জন্য তরকারি রান্না করি। আর এই যে এখানে বাসমতি চাল ভিজা রাখছি, একটা মুরগি রান্না করবো আমার ম্যাডামদের জন্য, আর একটা মুরগি রান্না করবো আমার জন্য। একদম লাল লাল করে একদম মাংস, মানে মুরগির মাংস একদম কষাবো শুধু। আর এই যে এখানে কিশমিশ ভিজাইছি, ভাবলাম যে না থাক কালকে তরকারি রান্না করছি, আজকে তাহলে কিশমিশ করি, তাহলে খেতে ভালো লাগবে, তাই না আপুরা? আর এখানে কিন্তু অলরেডি আমার ভাত হয়ে গেছে, কারণ কি লেগে আমি না এক কাজ নিয়ে বসে থাকি না, দেখা যাইতেছে একটা কাজ করলাম আরেক দিক দিয়ে অন্য কাজ করলাম না, তাহলে অনেক কেমন জানি লাগে। তো এই জন্য আমি এখান দিয়ে রান্না বান্নাও বসাই দিছি, কিশমিশ ভাজি বসাই দিছি। তো কিশমিশ ভাজিটা আমার ম্যাডাম অনেক পছন্দ করে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আবার ম্যাডামের ভাইও করে। আর এই দিক দিয়ে একটু লাইগা যাইতেছিল, আমি আসলে বুঝতে পারিনি, মানে ওই যে গপ্পের তালে পড়ছি না, গপ্প গপ্প কইতে কইতে মানে আমার এই দিকটা যে কিশমিশ পুইরা যেতেছে আমার কোনো খেয়ালই নাই।
তো এই দিক দিয়ে আমার মুরগির মাংসগুলোও খুব সুন্দর করে আমি ফ্রাই করে নিলাম। আর আজকের মুরগিটা এত মজা হইছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি রান্নাই করি মজা করে, তো মজা তো হতেই হবে, কারণ মুরগি রান্না রান্নাই রান্না মজা হইতে হইব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি এখন রান্না বান্না করব, ঘর বাড়ি পরিষ্কার করব, আরও টুকিটাকি কী কী কাজ আছে সেগুলো করব। তো সব কিছু আপনাদের সাথে আমি এই ভিডিওটাতে শেয়ার করব। তো আমার বোনেরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, কারণ একটা লাইক দিলে হয় কি আমার এই ভিডিওগুলো না আরও অন্য অন্য মানুষের কাছে যাবে। তো আপনারা এই বোনটাকে ভালোবাসা দিয়ে পাশে থাকেন। ওকে আমার বোনেরা, তো আমি এখন কাজে চলে যাই, কাজ টাজ করে তারপর আবার আসতেছি ক্যামেরার সামনে।
একটা কথা কি জানেন, মায়ের মতো পৃথিবীতে আর অন্য কেউ হয় না, একদম সত্যি কথা। মা বলে, দূরে কি কই, চাচি বলেন, দাদি বলেন, নানি বলেন, ফুপি বলেন, খালা বলেন, পৃথিবীতে যত মানুষই থাক মার মতো কেউ হয় না। আসলে মা মাই, মার জায়গা কেউ নিতে পারে না। একজন মা তার সন্তানকে যেইভাবে যত্ন করে লালন পালন করে বড় করে, ওভাবে না কেউ করতে পারে না। হ্যাঁ, হয়তো বা নতুন নতুন কালে হয়তো শখের কারণে ওই নানি নানি দাদি খালা চাচি ফুপি ওনারা হয়তো বা একটু আদর যত্ন করবে, কিন্তু বিশ্বাস করেন একদিন দুই দিন তিন দিন চলে গেলে না সবাই একটা সময় বিরক্ত দেখাবে, ব্যস্ততা দেখাবে, অবহেলা করবে। এটাই বাস্তবতা, আর এটাই কিন্তু স্বাভাবিক, এইখানে খারাপ কিছু না। কারণ আজকালকার দিনে কে কয়দিন কাকে টানবে, বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতার সাথে চলতে গেলে না অনেক মানে অনেক কিছু মানে ই করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, খারাপ লাগতেছে এই জন্য যে আমার এক কাজিন ভাবি উনি মারা গেছে। তো আমি আসলে আমি শুনছি অনেক পরে উনি নাকি মারা গেছে আরও অনেক আগে, কিন্তু আমি আসলে জানতাম না, তো পরে জানছি। তো আমার না খুব খারাপ লাগতেছে। তো দেখেন ওই ভাবিটা মারা গেছে, মারা যাওয়ার সাথে সাথে মানে মানে কিছুদিন পরেই আবার ওই ভাইয়াটা না অলরেডি বিয়েও করে ফেলাইছে। হ্যাঁ, বিয়ে করছে কাকে, মানে ওনার শালিকাকে বিয়ে করছে। তো মানে আমি অবাক হয়ে গেলাম যে, পরে আবার চিন্তা করলাম যে আসলে অবাক হওয়ার কিছুই নাই, আসলে যার যার তার তার, তাই না? প্রত্যেকটা মানুষই চাবে তার সংসারটা পরিপূর্ণ থাক, সুন্দর থাক, এটাই স্বাভাবিক, তাই না? কারণ আমরা আসলে যা আমরা আমরা মনে করি যে মনে হয় একটা মানুষ না থাকলে দুনিয়া হয়তো থেমে থাকবে, কিন্তু না, আসলে একটা মানুষ না থাকলে দুনিয়া থেমে থাকবে না, হয়তো মানুষটাই থাকবে না, কিন্তু দুনিয়া দুনিয়ার মতো চলতেই থাকবে, ঠিক আছে? সকালে মারা গেলে দুপুরবেলা কবর দিয়ে দিলে বিকেলবেলায় সবাই সব ভুলা যাবে, এটাই বাস্তবতা। তো যাই হোক, পরে আমি মনে করছিলাম হয়তো বা আজকে মারা গেছে, কিন্তু না, পরে আর কি জানলাম যে না, উনি আসলে আজকে মরে নাই, উনি মরছে প্রায় অনেক দিন আগে, কিন্তু আসলে আমি জানতে পারছি এখন অলরেডি ওনার হাজব্যান্ড বিয়েও করে ফেলাইছে। আর বিয়ে করারও একটা কারণ আছে, কারণ ওনার যেহেতু দুইটা ছেলে মেয়ে ছোট ছোট, তো ওদেরকে তো দেখাশোনা করার দরকার আছে। এর জন্য একদম বউ মরার সাথে সাথে নগদে বিয়েও করে ফেলাইছে, তাও আবার কাকে? শালিকে। এই অবস্থা। তা আসলে একটা জিনিস বুঝতে পারলাম, আসলে এই দুনিয়াটা না কেউ কারোর জন্য না, এটাই বাস্তবতা। যখন কেউ কাউকে ভালোবাসে, প্রেম করে কিংবা নতুন নতুন বিয়ে হয়, তখনই হয়তো বা বলে যে জান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আরও কত ধরনের রোমান্টিক রোমান্টিক কথা।
আমার সমস্ত ঘর বাড়ি একদম ঝাড়ু দেওয়া শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন। তো অলরেডি আমি রান্না চুলার মধ্যে বসাই দিছি। তো আজকে রান্না করব মুরগি, একদম সুন্দর করে রান্না করে ওইটাকে ফ্রাই করব, আর কিশমিশ ভাজি করব, সাদা বাসমতি চাউলের ভাত রান্না করব, আর আমার জন্য রান্না করব মুরগির মাংস একদম ঝাল ঝাল করে শুধু কষাবো, একদম মাখা মাখা করব, কারণ খাইতে ইচ্ছা করতেছিল। তো এই আর কি। তো রান্নাটা করি, সাথেই থাকেন, দেখতে থাকেন।
তো এরকম আছে যে যখন নতুন নতুন বিয়ে হয় কিংবা নতুন নতুন প্রেম করে, তখন হয়তো বলা বলে যে আচ্ছা জান আমার যদি কিছু হয় তুমি কি আবার বিয়ে করবা, বা আমি যদি মারা যাই তুমি কি আমার জায়গাটা অন্য কাউকে দিবা? তখন হয়তো জামাই হয়তো বউকে খুশি করার জন্য বলে যে না আমি আর বিয়ে করব না বা তোমার জায়গাটা আর কাউকে দিব না। কিন্তু আসলে কিন্তু আপুরা বাস্তবতায় কিন্তু এটা হয় না, এটা হয় না, কারণ বাস্তবতা অনেক কঠিন, ঠিক আছে? আবেগ দিয়া দুনিয়া চলে না। এই যে আমার এই ভাইয়াটা বউ মইরা হারা পারে নাই, সাথে সাথে শালিকাকে বিয়ে করে ফেলাইছে। কেন করছে? কারণ তার প্রথমত তার সংসার ঠিক থাকতে হবে, তার ছেলে মেয়ে মানুষ করতে হবে, তার ভবিষ্যৎ ফিউচার বাচ্চা কাচ্চা সেগুলো করতে হবে, মানে সব কিছু মিলাই কিন্তু সে আরেকটা বিয়ে করে ফেলাইছে। এবং তার বৃদ্ধকাল তো দেখছেন, সে কি একবার চিন্তা করলো? অথচ তার ওয়াইফকে সে অনেক ভালোবাসতো, ঠিক আছে? প্রায় এগারো তেরো বছর সংসার করছে একসাথে, ধুমধাম করে তাদের বিয়ে হয়েছিল, এগারো বছর পর তাদের দুইটা বাচ্চা কাচ্চা হয়েছিল, কত সুন্দর সংসার। কই সে তো তার ওয়াইফ মারা যাওয়ার পর তার ওয়াইফের জন্য অপেক্ষা করলো না, সে তো ঠিকই বিয়ে করে ফেলাইছে। তো এটাই, আবেগের সময় মানুষ অনেক কথা বলে, কিন্তু আসলে বাস্তবতায় ওটা চলে চলে না। যাই হোক, অসুবিধা নাই। এই যে এখন আমি আমার কথাই বলি, আমি এই যে এই বাড়িতে কাজ করতেছি, হ্যাঁ আমার ম্যাডামরা অনেক ভালো মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তবে এই মুহূর্তে আমি যদি আল্লাহ না করুক এখন যদি আমার একটা কিছু হয়ে যায়, এখন আমি যদি কাজ না করতে পারি, বিশ্বাস করেন আপুরা, যদি আমি একটা যদি কেমনে বোঝাই, আচ্ছা ধরেন আমার একটা শরীরের থেকে ধরেন আমার একটা পাও চলে গেল কিংবা একটা কিছু চলে গেল, তো আমার ম্যাডামরা কি আমার রাখবে? কোনো দিনও রাখ কোনো দিনও রাখবে না, সাথে সাথে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এটাই কিন্তু বাস্তবতা, এটাই কিন্তু সত্যি কথা, ঠিক আছে? তো আসলে কি এই পৃথিবীটা না অনেক কঠিন, আমি এখন বুঝতে পারলাম। তো আবেগ দিয়া দুনিয়া চলে না। আর ওই বাচ্চাগুলোর জন্য খুব খারাপ লাগতেছে, আল্লাহর কাছে দোয়া করি যাতে বাচ্চাগুলো ভালো থাকে এবং ওদের নতুন মাকে নিয়ে যাতে ভালো ভালো থাকতে পারে। আর কি বলবো, আসলে খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা।
যাই হোক, আজকে আমার মানে মুরগির মাংস খাইতে খুব ইচ্ছা করতেছিল, তো মুরগির মাংসটা রান্না করতেছিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি যখন কোনো তরকারি রান্না করি, আমি না তরকারিটাকে খুব ভালো মতো করে কষাই। আর এই যে তরকারির মধ্যে কিন্তু কোনো ধরনের পানি দিইনি আপুরা, পানি কিন্তু একা একাই উঠছে, একা একাই পানি উঠছে, ওই পানি দিয়েই মানে আমি রান্না করে নেব রান্নাটা, এই আর কি। তবে আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক, যার যার সন্তান তার তার বুকে থাক। কারণ কি লেগা পিঠের চামড়া যেমন বুকে লাগে না, তো ঠিক একই রকম আপনার বাচ্চা আপনি যেভাবে আদর করবেন, আপনার বাচ্চা কখনোই অন্য মানুষ আদর করবেন না, ঠিক আছে? আবার আমার বাচ্চা আমি যেভাবে আদর করব ওভাবে অন্য কেউ আদর করবে না, এটাই স্বাভাবিক। কারণ এটাই স্বাভাবিক, যদিও শুনতে খারাপ লাগতেছে, বাট ওই যে কথা আছে না যে সত্যি কথা শুনতে সবার কাছে খারাপ লাগে, আর মিথ্যা সান্ত্বনা সবার কাছেই ভালো লাগে। বাট আমি যেগুলা বলি সেগুলো সত্যি কথা বলি। যাই হোক, আমার এখানে তরকারিটা একদম মানে মাখা মাখা করে রান্না করলাম। আপুরা বিশ্বাস করেন আমার তরকারিটা এত মজা হয়েছে, যদিও নিজের তরকারি নিজে প্রশংসা করা উচিত না, তবুও মানে আমার তরকারিটা অনেক মজা হয়েছে। তবে আমার তরকারি কেউ খায় নাই, শুধু আমিই খাইছি, আমি খেয়েছি, কারণ বাবা ডায়েট করে, তারপরে মামা তেল লবণ এগুলো খায় না, আর বাচ্চারা তো এগুলো খাইবে খাবেই না, তো আমি রান্না করলাম। আর বেশ কিছুদিন ধরে মুরগির পা খাইতে ইচ্ছা করতেছিল, গরু মাংস খাইতে ইচ্ছা করতেছে, আহারে ইলিশ মাছ খাইতে ইচ্ছা করতেছে, অনেক খাইতে ইচ্ছা করতেছে বলার বাহিরে। কিন্তু আমি এগুলা কিছুই কিনবো না, কারণ যেহেতু আমি বাংলাদেশে চলে যাব, সো এই বাজার সদাই কইরা কোনো লাভ নাই, শুধু শুধু অপচয়।
সমস্ত কাজকর্ম করা শেষ, রান্না বান্না, ঘর বাড়ি পরিষ্কার করা, খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো এখন কি করব, এখন চা খাবো বসে বসে, নিজের মতো করে সময় কাটাবো। তারপর এই তো।
এখন বাজে প্রায় দুই তিন মিনিট কম পাঁচটা বিকেল। তো আমি আমার ম্যাডামের ভাইয়ের জন্য খাবার নিয়ে আসছি। এখন আমি ওনারে জিজ্ঞেস করলাম আপনি কি খাবার খাইছেন? কয় না আমি খাইনি। তো তাই আমি বললাম তাহলে আপনি কি খান? পরে উনি বলতাছে কি এই রুটি খাই, তারপরে এই যে দোকানে যে এক রিয়াল করে রুটি বিক্রি করে ওই রুটি খাই। তো পরে আমি বললাম কি কেন, এই যে এই আপনার টাকা পয়সা এগুলো কে খাইবো? তো তখন ওই কথাটা উনি আর কি এড়াই দিল। তারপরে বললো যে এই আমার বোনের কাছ থেকে আয়না আয়না খাই, মানে আমার ম্যাডামের কাছ থেকে আয়না আয়না খায় আর কি, এটা আর কি বললো। আসলে উনি না অনেক কৃপণ, অনেক কৃপণ। তো যাই হোক, এর জন্য আমি খাবারগুলো আয়না দিই, কারণ কি লেগে একটা মানুষ ক্ষুধার্ত থাকে, এটা আসলে খারাপ লাগে, তাই না আপুরা? তো এর জন্য দিয়ে গেলাম, খাক উনি পেট ভরে ভাত খাক। তো ঠিক আছে, এখন বাসায় চলে যাই কেমন। আর আকাশটা আজকেকার নীল একদম।
আর এই যে এটা হইছে আমার ম্যাডামের বাপের বাড়ি, আর আমি যে বাড়িতে দাঁড়ায় রয়েছি এটা হইছে আমার ম্যাডামের বায়ের বাড়ি। মানে আমাদের এই বাউন্ডারির ভিতরে প্রায় অনেকগুলো বাড়ি, আর সবগুলো বাড়ি হয়েছে আমার ম্যাডামের বাবার। তবে আমার ম্যাডামের বাড়ি বাদে আর কি, আমার ম্যাডামের বাড়ি হয়েছে আমার ম্যাডামের, ওনার হাজবেন্ডের ওনার, এই আর কি। তো ঠিক আছে, চলুন বাসায় যাই। পাখির কিচিরমিচির শব্দ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে আমার ম্যাডামের ভাই হয়তোবা সে মনে করতেছে যে তার টাকা পয়সা জমা থাকলে অনেক ভালো হবে, কিন্তু সে আসলে বুঝতে পারতেছে না যে উনি না থাকলে টাকা পয়সাগুলো কে খাবে। যাই হোক, এই টপিক নিয়ে অন্য সময় কথা বলবো ইনশাআল্লাহ। তো চলেন বাসায় যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন সৌদি আরবে কি পরিমাণের মতো গরম, পাখিগুলা ময়ূর একদম বেটকি লেগে রইছে। কিন্তু আমি আসলে গরম টের পাই না এই কারণে, কারণ সারাক্ষণ এসির নিচে থাকি তো এই জন্য। এই যে এইখানে দুইটা মারা গেছে, তারপরে গিয়া তারপরে ওই যে ওইখানে একটা পয়রা রইছে ময়রা, ওই যে। যাই হোক, কাছে নাইলে নাই যাই। আর এই যে উঠানের মধ্যে গাছ হইছে, গাছ এগুলো কেটে ফেলতে হবে, নাহলে জঙ্গল হয়ে যাবে। সুন্দর লাগতেছে না পুরো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ নিয়ামত। ফ্লোরের মধ্যে গাছ হইছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি গাছ অনেক পছন্দ করি, গাছের প্রতি আমি অনেক দুর্বল।
দুই প্যাকেট সেমাই আনছিল ম্যাডাম, তো এক প্যাকেটের আধা প্যাকেট, হ্যাঁ দেড় প্যাকেট এর আগে আমি রান্না করে খাইছি, আমি আমার ম্যাডাম। তো এখন অল্প একটু সেমাই আছে, ভাবলাম যে সেমাইটা রান্না করি। আপুরা, আমি যে সেমাই রান্না করছি শুধু দুধের উপরে, এখানে কোনো ধরনের আমি পানি ইউজ করিনি, শুধু দুধ। আর আমার সেমাইটা এত মজা হইছে, এখন সবাই বলবে মাইয়া যা রান্না করে তাই বলে খালি মজা। না, আসলে আমি আমি রান্নাই করি মজা করে, তো রান্না মজা হইতে হবে না? অবশ্যই রান্না মজা হইতে হবে। এইখানে আমি দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে একদম ঘন করে তারপর আমি সেমাইটা রান্না করছি। আরেকটা কথা, সেমাইয়ের মধ্যে আমি কোনো তেল টেল ঘি টি এগুলো ইউজ করি না, কারণ সেমাই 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 সেমাইয়ের মতোই থাকতে হবে, ঠিক আছে? আর যেগুলো নাকি তেল দিয়ে রান্না করে ওটা হচ্ছে ঝরঝরা সেমাই। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আমার সেমাই রান্না করাটা? আর খেতে তো দারুণ মজা হয়েছে। তো আমি কিন্তু প্লেটের মধ্যে বাড়তাছিলাম পরিবেশন করার জন্য, মানে আমি আর কি ওই কি বলে একটা ছবি তোলার জন্য আর কি পরিবে ই করছিলাম। পরে কিন্তু আবার ওই প্লেটের থেকে ডাইলা পাতিলের মধ্যে রেখে দিছি। তো পরবর্তীতে মামারে দিছিলাম আর আমি খাইছিলাম। মামা তো তেমন একটা মিষ্টি খায় না, তবুও দিছিলাম। আর বিশেষ করে কি আমি যদি কোনো কিছু বাংলাদেশে রান্না করি তো আমার ম্যাডাম সেগুলো পছন্দ করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর আমারও আমার খুব ভালো লাগে। আমি সত্যি কথা আমার ম্যাডামের সেবা যত্ন করতে আমার অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে। আসলে কি ভালোবাসার মানুষের যত্ন নিতে সবার কাছেই ভালো লাগে, এটা বাস্তব কথা। সো আমি আমার ম্যাডামকে অনেক ভালোবাসি, এই জন্য আমি আমার ম্যাডামের যত্ন নিতে আমার কাছে খুব ভালো লাগে। আর আমার ম্যাডাম অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এখন সেমাইগুলো আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো।
মনটা অনেক খারাপ, এখন হয়েছে বিকেলবেলা। মনটা খারাপ এই কারণেই, আমার এক কাজিন ভাইয়া, মানে ওনারা বিয়ে করছে প্রায় প্রায় কত বছর, মানে প্রায় বিয়ে করছে প্রায় তেরো বছর ওনাদের বিয়ের বয়স। তো এখন ওনারা বিয়ে করছে প্রায় তেরো বছর হয়ে গেছে। তো ভাবিটার বাচ্চা হয় না, হয় না হয় না। তো বিয়ের প্রায় এক এগারো বছর পর, মানে অনেক কিছু করার পর তাদের ঘরে দুইটা সন্তান আসে, একটা মেয়ে একটা ছেলে। তো বাচ্চা দুইটা মানে পরপরই দুইটা বাচ্চা হইছে। তো হওয়ার পর তার কিছুদিন পর এমনই মানে কি বলবো, বাচ্চাগুলোর ভাগ্য এতই খারাপ, কারণ আমি মনে করি পৃথিবীতে যার মা বাবা নাই তাদের মতো দুঃখী আর কেউ নাই, সত্যি অনেক খারাপ লাগে। তো মানে কি বলবো, মানে এত খারাপ লাগতেছে। তো ভাবিটার মানে ওনার ক্যান্সার হয়েছে। তো ক্যান্সার হওয়াতে উনি প্রায় কয়েক মাস এরকম এই রোগে অনেক দিন আক্রান্ত ছিল। তো এই যে হঠাৎ করে ভাবি মারা গেল, তো খুবই খারাপ লাগতেছে। মানে বাচ্চাগুলার কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কারণ ওনাদের বিয়ে হয়েছে প্রায় এগারো বছর পর এই বাচ্চাগুলা হয়েছে, আর এখন এই ছোট ছোট দুইটা বাচ্চা রেখে ওনার মা এই দুনিয়ার থেকে চলে গেল। মানে খুব খারাপ লাগতেছে, জানি না কি হবে। তো সারাদিন আমি কাজ করছি, অনেক ভালো আছিলাম, কিন্তু এই মানে এই খবরটা শোনার পর আমার মনটা একদম ভালো নেই। এত কষ্ট করার পর, এত অপেক্ষা করার পর দুইটা বাচ্চা আল্লাহ দিল, কিন্তু অবশেষে মাটাকে মানে আল্লাহ নিয়ে নিল, মানে এটা খুব খারাপ লাগতেছে। তো দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মা বাবা আল্লাহ ভালো রাখুক, আমিন। আপনারাও বলেন আমিন। তো আমি আর আজকে কোনো কথা বাড়াবো না, মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না। তো আমার আজকেকার সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ ভরসা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, বাই।